হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর বিন্দাস আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে ওয়েদারটা দেখেছো কত সুন্দর মেঘলা মেঘলা, আর তার উপরে হালকা হালকা রোদ বেরিয়েছে, আর আকাশটা তো জাস্ট ওয়াও ওয়াও লাগছে। তো আজকে এই ওয়েদারে ভাবলাম কেন না আম মাখা করা যাক। তো ঝটপট যেরম কথা সেরমই কাজ, বোনকে ডেকে নিয়ে এলাম ক্যামেরা ধরার জন্য। তো এখানে আমি আম নিয়ে আর যা যা লাগবে মশলা, মানে লবণ, চিনি, লঙ্কা, লেবু পাতা নিয়ে বসে পড়েছি আম মাখানোর জন্য। আর অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না সেইভাবে গাইস, তার জন্য সরি। তো এবার দিয়ে নিয়মিত ভিডিও দেবো, তো তোমরা সবাই পাশে থেকো আর সাপোর্ট করো। তো চলো এবারে আমটাকে আমি ধুয়ে নিয়েছি কিন্তু, আর এটা কিন্তু গাছের আম, আমাদের গাছের আম ঝড়ে পড়ে গেছে, তো সেটাকেই আমি মাখা করবো। আর এখানটা আমি একটুখানি ভাঙতে চাইছিলাম কিন্তু ভাঙলো না। আর এখনও দেখো কতটা টাটকা আছে, যে গাছের ফল হলে কতটা ইয়ে হয়, পুরো একদম আঠাটা এখনও বেরোচ্ছে। তো এখানে আমি আলু ছোলাটা দিয়ে ছুলে নেবো। আর যেহেতু এই আঠা না আমরা ছোটোবেলায় খুব ইয়ে করতাম, স্কুলে আসার সময় লোকের গাছের থেকে আম পেড়ে আনতাম, সেই সবগুলো মনে পড়ছিল। আর খুবই ছোটোবেলার দিনগুলো মিস করি, যে কেন যে তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। ছোটো থাকলে কত মজা হতো, তখন ফোন ছিল না, কত দিনগুলো ভালো ছিল, তাই না? তখন বন্ধু বান্ধবী সবাইয়ের সাথে ভালোভাবেই দিন কাটতো। আর এখন ফোন ছাড়াই চলে না, আর এখন কেউ কারোর সাথে তেমন কথাও বলতে চায় না। তো তোমাদের সাথে আমি মনের কথাগুলোই খুলে বলি, কারণ যেহেতু তোমরাও আমার একটা পরিবার, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, তোমরা আমার বন্ধুবান্ধব সব কিছুই, ওর জন্যই তোমাদের সাথে আমি মন খুলে কথা বলতে পারি। তো এখানে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ছাড়ছিলাম না। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি একটা নতুন ফেসবুক আইডি ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে তার নাম mohona priya। তো তোমরা সবাই ফলো করো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর priya Mondal আইডিটা ওটাও আছে, তো ওটাও হচ্ছে 10K হতে যায়, তো তোমরা ওখানে সাপোর্ট করো। ওটার আইডিটা একটু সমস্যা হয়েছে, কিন্তু আমি এখন mohona প্রিয়াতেই রেগুলার ভিডিও ছাড়বো, যেটাই এখন দেখছো। আর যারা YouTube থেকে দেখছো তারা সবাই সাবস্ক্রাইব বলছি, ফলো করে দিও। তো এখানে আমার আম মানে ছাড়ানোটা কিন্তু হয়ে গেছে, এবারে আমি ছুলে নিচ্ছি, মানে ছোলাটা দিয়ে। তো আমি ধুয়ে নিয়েছিলাম কিন্তু আমটা, তোমরা অনেকে বলতে পারো যে আমটা ধুলে না তো, কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ঠিক আছে। সব কিছু আর সেইভাবে দেখাইনি, তাড়াতাড়ি করছিলাম যেহেতু মেয়ে ঘুমিয়েছে তো ওই জন্য, আর মা দোলনায় ওকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলো। আর এবারে আমি কিন্তু, আর এই কদিন যা গরম পড়েছে গাইস, আর এই গরমে তো আম মাখা জাস্ট ওয়াও ওয়াও লাগে। কে কে আমার মতো আম মাখা খেতে ভালোবাসো বা টক খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু ঝটপট জানিও, জানাতে বলো না কেমন লাগলো আর ইয়ে মানে আম মাখাটা। আর এই আম মাখাটা তোমরা একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, সত্যি বলছি খুব সুন্দর লাগে খেতে। আর এইভাবে যদি চুড়ে নাও না, জাস্ট ওয়াও ওয়াও বলবো, মানে জাস্ট মুখ থেকে জাস্ট ওয়াওটাই বেরোবে, আর কিচ্ছু বেরোবে না। কারণ এই লবণ, চিনি, লঙ্কা, লেবু পাতা দিয়ে এইভাবে যদি আম মাখা করে খাও না, সত্যি বলছি আবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি আমটা চুড়ে নিয়েছি, আর এবারে আমি যেটা করব, এবার লবণ, চিনি আর লঙ্কাটাকে মাখিয়ে নেব ভালো করে। তো এবারে ভালোভাবে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে আমটার সাথে মাখবার। এত গরম পড়েছে না গাইস, কি বলবো। তারপরে মানে বৃষ্টি হয়েছে, হয়নি না, তারপরেও যেন গরম গরম মেঘলা মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হওয়ার কথা আছে, কি হয়। তো তারপরে আমি ভালোভাবে মাখছিলাম।
আর অনেকদিন ভিডিও দিতে পারছিলাম না, ফোনটাও খারাপ হয়ে গেছিলো, তারপরে সেইভাবে তোমাদের সাথে ওই জন্যই ভিডিও আমি শেয়ার করতে পারছিলাম। তো এখন নতুন ফোন নিয়েছি, তো এবার রেগুলার ভিডিও আসবে। তো তারপরে এখানটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর আমি বোনকে বলছিলাম ঠিকঠাক ধরেছিস তো, ক্যামেরার উপরে যেন আঙুলটা দিয়ে দিস না, তাহলে সব ঘেটে যাবে। বলছে ঠিক আছে আমি ধরে দিচ্ছি, যেহেতু ও ছোটো তো ক্যামেরা স্ট্যান্ডে রেখে করা যায়, কিন্তু সেইভাবে ভালো লাগে না। তো তারপরে এখানে আমি যেটা মেন সেটা হচ্ছে দেবো লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু মাখার সেন্টটাও খুব সুন্দর লাগে আর খেতেও ফ্লেভারটা জাস্ট ওয়াও ওয়াও। তো চলো এখানটা আমি ভালোভাবে ছিঁড়ে নিচ্ছি, আর যেটা লাগবে না মানে সেটাকে আমি ফেলে দেবো বাইরে, মানে ওই পাতার যে মানে শিরা মতোটা থাকে না, ওইটাকে আমি ফেলে দেবো। তো চলো এটাকে আমি ভালোভাবে ছিঁড়ে নিচ্ছি। আর এটা তো মাখালে তো খুবই ভালো লাগে, এই একটা পাতা দিলে কিন্তু তোমার মাখাটার টেস্ট আর স্বাদ দুটোই বেড়ে যায়। তো চলো এখানে এবার আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ও আমি তো আর ওয়েট করতে পারছি না যে কখন খাবো কখন খাবো, কারণ আমি আম মাখা খুব ভালোবাসি, টক জিনিসটাই প্রচণ্ড ভালোবাসি, টক ঝাল মিষ্টিটা অতটা পছন্দ করি না আমি। তো এবার আমি বলছি ফোনটা কাছে নিয়ে আয়। তো গাইস দেখো কে কে খাবে, চলে এসো ঝটপট। তো এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অনেকে কিন্তু তেল অ্যাড করে, কিন্তু আমার আম মাখায় তেলটা অতটাও পছন্দ না। তো চলো এবার একটু টেস্ট করে দেখি কেমন হলো। তো একটুখানি খেয়ে দেখবো, আমি তো আর ওয়েট করতে পারছি না কখন খাবো। ও ভাই গাইস জাস্ট ওয়াও ওয়াও, বলেছিলাম না দারুণ হয়েছে খেতে। তোমরা একবার কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর ফলো করে দিয়ে ঝটপট। আর এটা আমার নিউ আইডি, আর যারা YouTube থেকে দেখছো তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তো টাটা গাইস, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।